বিয়ের আট বছর পর একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছেন সুমাইয়া খাতুন নামের এক নারী। এর মধ্যে একটি ছেলে সন্তান এবং দুটি মেয়ে সন্তান। মা এবং তিন সন্তানই সুস্থ আছেন। একসঙ্গে তিন সন্তান পেয়ে পরিবারে নেমে এসেছে খুশির বন্যা। তবে আর্থিক অসচ্ছলতার কারণে কপালে চিন্তার ভাঁজ পড়েছে দিনমজুর বাবা শামীম হোসেনের। শনিবার উনিশ জুলাই চুয়াডাঙ্গা শহরের নার্দিতা ক্লিনিকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আবদুল্লাহ আল মামুন সিজারিয়ানের মাধ্যমে তিন সন্তানের জন্ম দেন সুমাইয়া খাতুন। সুমাইয়া খাতুন মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের হরিরামপুর গ্রামের দিনমজুর শামীম হোসেনের স্ত্রী। খুব ছোটবেলায় বাবার মৃত্যুর পর সুমাইয়া খাতুন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামে তার নানা বাড়ি বড় হয়েছেন। বর্তমানে তিন সন্তানকে নিয়ে নানি বাড়িতে তার মামাদের তত্ত্বাবধানে আছেন। বাবা শামীম হোসেন রেডিও চুয়াডাঙ্গাকে বলেন, আমি একজন দিনমজুর। বিয়ের আট বছর পর তিন সন্তানের মুখ দেখে যতটা খুশি হয়েছি ঠিক ততটাই চিন্তিত। সংসার চালাতেই আমি হিমশিম খাচ্ছি। তিন সন্তান মানুষ করতে বিপাকে পড়তে হতে পারে। মায়ের বুকে দুধ হচ্ছে না, কেনা দুধ খাচ্ছে সন্তানেরা। ক্লিনিকের বিল, স্ত্রীর ঔষধ সহ যাবতীয় অনেক খরচ হয়েছে। আর্থিক সংকটের মধ্যে তিন সন্তানের জন্য দুধ কেনা অনেক ব্যয়বহুল। যদি সরকারিভাবে কোনো সহযোগিতা পাই তাহলে খুব ভালো হয়।
তিনটে মানুষের এখন তো দি আল্লাহ দিয়েছে, এখন কি করবো ধরেন, আমি তো দিন খাই দিন আনি, এখন একটা হলো ভালো হতো, তো তিনটা দিয়েছে আল্লাহ, তো যদি সরকার থেকে যদি সাহায্য পাতাম তো ভাতা করে দিত, তাহলে সাহায্য দিনটা ভালো যেত, মানুষটা করতে পারতাম।
তো আপনার যে তিনটা সন্তান হয়েছে, এতে কি আপনার পরিবার খুশি? আপনি
জি আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমার পরিবারও খুশি।
আপনার তো তিনটা নাতনি হয়েছে,
হ্যাঁ, আমার তিনটা নাতনি হয়েছে।
তো আপনার আহ, তিনটা নাতনির জন্য আপনার আহ, অনুভূতিটা কি রকম?
আমার নাতির আমার তিনটা নাতনির লেগে নাতি ছেলে একটা, দুটো নাতনি। তো আমি সরকারের কাছে আবেদন চাই যে শিশু ভাতাটা করে দিতে। আমার জামাই দিন মজুরি, আমার জামাই দিন মজুরি, দিন আনে দিন খায়। আমি আমার আব্বার বাড়ি থাকি। আমার ওই মেয়েটা আঠারো উনিশ বছর স্বামী মরে গেছে। আঠারো উনিশ বছর স্বামী মরে যাওয়ার মধ্যে আমার ওই মেয়েটা নিয়ে আমি লালিত পালিত করে বিয়ে দিয়েছি। সাত বছর বাজে ওই তিনটা বাচ্চা হয়েছে। আল্লাহ পাক আমাকে দিয়েছে, আমি নিয়ে খুশি। তো সরকারের কাছে আমার ওই একটাই আবেদন যে আমার নাতি ছেলেদের শিশু ভাতাটা যেন করে করে দেয়।
আমার তিনটা বাচ্চা নিয়ে আমার ফ্যামিলি সবাই খুশি এবং আমিও খুশি। আল্লাহ যখন দিয়েছে তখন খুশি তো হতেই হবে।
তো আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড দিন মজুর। তিনটা বাচ্চা যখন দিয়েছে কষ্ট একটু হবেই। আমি শুধু একটা জিনিসই চাচ্ছি, সরকার যেন আমাদের উপরে একটু দেখে, মানে অনুদান হিসাবে কোনো কিছু দেয়। যেহেতু আমার বাবা নাই, আমার মা আমাকে ছোট থেকে মানুষ করেছে, ছোট থেকে আমার বাবা নাই, আমার মামার বাসায় আমি মানুষ। তো আমার হাজবেন্ডের আর্থিক অবস্থাও ভালো না, তো সরকার যেন কোনো অনুদান আমাদের দেয় বাচ্চাগুলো মানুষ করার জন্য।
দামুড়হুদা উপজেলার নির্বাহী অফিসার তিথি মিত্র রেডিও চুয়াডাঙ্গাকে বলেন, আমি বিষয়টি জেনেছি, আবেদন করলে সরকারিভাবে সহযোগিতা করা হবে। এছাড়া প্রাথমিকভাবে সহযোগিতার আশ্বাস দেন তিনি। Nusrat Jahan Mouli, radio Chuadanga desk.